এখনও আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া দেখে মনের দোয়ার খুল ওসামা সাগর রুদ্র আয়ন ভাবছি কতটা দাম দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রাম তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্যে পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্যে পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্যে পেলাম নতুন বাংলাদেশ রাহত নাই খলিফা দিয়েছে রক্ত ঢেলে ফায়াদের মার কান্নার আওয়াজ আছে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যাই সে জানে রাহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেনে মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যাই সে জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্যে পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে কালো দিন রাজ যাব না কখনো নাই পঙ্গ জীবন কাটি তাদের জন্য হাহাকার ওঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রাম এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রাম এনেছে ফাগুন ধারা তারা আসল লড়াকু দেশের চোখে মুখে বিড়িবে যাদের জন্যে পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ